প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, দু হাজার ছাব্বিশ সালের প্রথম অঙ্কের ভিডিওতে তোমাদের স্বাগত। তো প্রথম আজকে আমার গণিত বইয়ের দেখো সাত নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে কি দেওয়া আছে, স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। দুই নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করে, এক নম্বর অঙ্কটা করে দিয়েছে, দু নম্বর অঙ্কটা তোমাদেরকে করতে হবে। দুই তিন চার এই তিনটে অঙ্ক তোমাদের করতে হবে। তো এখানে কি বলেছে, প্রথমেই দেখো একটা সংখ্যা দিয়ে দিয়েছে আট নয় সাত দিয়ে দিয়েছে, দিয়ে এবার আটের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান, সাতের স্থানীয় মান, এইগুলোকে সব যোগ করতে হবে। তো এই স্থানীয় মানের অঙ্ক করতে গেলে সবার আগে তোমাদেরকে যেটা জানতে হবে সেটা কি, সেটা হলো এই স্থানীয় মান কাকে বলে। এই স্থানীয় মান কাকে বলে সেই বিষয়টা তোমাদের কাছে যদি ক্লিয়ার না হয় তাহলে তোমরা স্থানীয় মানের অঙ্ক করতে পারবে না। তো স্থানীয় মান কাকে বলে সেটা আমি লিখে দিয়েছি, তোমরা এই ভিডিও দেখে তোমরা সুন্দর করে লিখে নাও এবং তারপরে আমি তোমাদের প্রত্যেকটা লাইন বরাবর তোমাদেরকে বুঝিয়ে দেব যে এই সংজ্ঞাটা কি বলতে চেয়েছে। তাহলে স্থানীয় মান কাকে বলে সেটা আগে লিখে নাও। দেখো, কোনো সংখ্যায় ব্যবহৃত একটি অঙ্ক তার অবস্থানের ওপর ভিত্তি করে যে মান প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। আমি জানি যে প্রায় নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্টই এই সংজ্ঞাটার মানে তোমরা কিচ্ছু বুঝতে পারোনি, তার জন্য আমি ছোট্ট করে আরও সহজ ভাষায় নিচে আরও একটা লাইন লিখে দিয়েছি। তো সহজ কথায় ব্যাপারটা কি, সংখ্যাটি একক, দশক, শতক বা হাজার যে কোনো ঘরেই বসে আছে তার ওপর ভিত্তি করে তার মান নির্ধারিত হয়। এই জায়গাটাও তোমাদের যত সহজে আমি বললাম তোমাদের মাথায় আশা করি ঢোকেনি। যারা ভালো স্টুডেন্ট তারা খুব সহজেই ধরে নেবে, কিন্তু যারা একটু কমা তাদের জন্যই আমি এই ভিডিও তৈরি করি। তো তোমাদেরকে আমি স্থানীয় মানের অঙ্ক এত সহজ করে দেব যে আজকের পরে যত কমা স্টুডেন্টই হও না কেন তোমরা স্থানীয় মানের অঙ্ক কোনো দিন ভুল করবে না। তো আমি এই অঙ্কটা করে দিই দু নম্বরেরটা, তবেই বুঝতে পারবে যে এই স্থানীয় মানের অঙ্ক কত সহজ এবং কত তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো আট নয় সাত, এইখানে আমি সেইটাই লিখে নিয়েছি আট নয় সাত। এগুলোর আগে প্রথমে কোন ঘরে কোন সংখ্যাটা বসে সেটা আগে জানতে হবে। তো তোমরা আশা করি জানো যে একক, দশক, শতক, তারপরে হাজার, তারপরে অযুত, তারপরে লক্ষ, নিযুত, কোটি, এই সংখ্যাগুলো এইভাবে বসে। তো প্রথম যে আমাদের একবারে সব সময় ডান দিকেরটা দেখবো যে সে কোথায় বসে আছে। সে দেখো এই সাত কোথায় বসে আছে, এই সাত কোন কি দিয়ে শুরু হচ্ছে, এ দিয়ে শুরু হচ্ছে, মানে এককের ঘর দিয়ে শুরু হচ্ছে। তাহলে সাত আমার কোথায় বসেছে, সাত আমার বসে আছে এককের ঘরে।
তারপরে দেখো নয় সাতের পরে, তাহলে নয়টা কোন ঘরে বসে আছে? নয় বসে আছে দ মানে দশকের ঘরে। আর আটটা দেখো দুটো পদ দিয়ে তিন নম্বরে বসে আছে, তাহলে আট কিসে বসে আছে? আট বসে আছে তালবুস্য মানে শতকের ঘরে। তাহলে এককের ঘরে বসে আছে সাত, দশকের ঘরে নয়, শতকের ঘরে আট। এইবার দেখো এইগুলো স্থানীয় মান বার করতে হবে। তো স্থানীয় মান বার করতে গেলে কি বলেছিলাম, কোনো সংখ্যা যে ঘরে বসে আছে মানে সাত এককের ঘরে বসে আছে, তাহলে এই সাতের স্থানীয় মান কি হবে? স্থানীয় মান বলতে এই দেখো যে সংখ্যাটা যে ঘরে বসে আছে তার জন্য কি নিয়ে নেবে? এক। কত নেবে? এক। আর যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দিয়ে সেইটাকে গুণ করে দেবে। তাহলে সাত একে কত হয়ে যাবে? সাত একে হয়ে গেল সাত। তাহলে সাতের স্থানীয় মান কত হলো? স্থানীয় মান হলো সাতের স্থানীয় মান হলো সাত। এই সাত চলে গেল, মানে এই সাতের কাজ আমাদের হয়ে গেল। এবার কি পড়ে আছে? এবার দেখো নয় পড়ে আছে। বলেছিলাম যে যে ঘরে বসে আছে তার জন্য আমরা কি নিয়ে নেব? একটা এক নিয়ে নেব। এবার দেখো এইখানে আমরা এই দশকের জন্য একটা এক পেলাম। এবার ডান দিকে যতগুলো জিনিস বসে থাকবে, মানে একক বসে থাক বা যা খুশি বসে থাক, এই ডান দিকে কটা আছে দেখে নিতে হবে। দেখো দশকের ডান দিকে শুধু একটাই পড়ে আছে, কি না তো একক। এই দশকের পরে তাহলে একের পাশে একটা দিয়ে দিলে কি শূন্য। বুঝতে পারলে? কারণ এই দশকের জন্য আমরা এক নিলাম, আর যে মানে যেটা দেখে আমরা এক নিলাম তার ডান পাশে কতগুলো পড়ে আছে দেখে নিতে হবে। দেখো একটাই পড়ে আছে, নয়ের পাশেরটা যদি ধরো, দেখো নয়ের পাশে সাত একটাই পড়ে আছে, তার জন্য একটা শূন্য। এইবার এইখানে যে সংখ্যাটা আছে সেটা দিয়ে দিবে গুণ হিসাবে। ব্যাস দেখো নয় দশে নব্বই। বুঝতে পারলে যে নয়ের স্থানীয় মান কত হলো? নয়ের স্থানীয় মান হলো নব্বই। এবার সিক্স সেম একইভাবে একইভাবে দেখো এই ঘরে বসে আছে আট, আট কার ঘরে বসে আছে? তালবস্যয়ের ঘরে। তাহলে তালবস্যয়ের জন্য আমরা কি নেব? একটা এক। এই যে এই তালবস্যয়ের জন্য আমরা একটা এক নিলাম। এবার তালবস্যয়ের ডান পাশে কটা সংখ্যা বসে আছে? দেখো দ একটা বসে আছে, এ একটা বসে আছে, তাহলে কটা হলো? দুটো। তাহলে একের পাশে আমরা দুটো শূন্য দিয়ে দেব, দিয়ে গুণ চিহ্ন। এবার শতকের ঘরে কি বসে আছে? আট। আট দিলাম বসিয়ে, তাহলে একশোকে আট দিয়ে আমরা যদি গুণ করি কত বেরাবে? আট শূন্য শূন্য। তাহলে আটের স্থানীয় মান কত হলো? আটশো। আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি না হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি আবার ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। কিন্তু কেউ ভালো করে না বুঝে যদি মনে করো যে বুঝে গিয়েছি, তাহলে তোমরা পরীক্ষাতে পারবে না। স্থানীয় মান বার করা খুবই সহজ।
মানে যেটা শিখিয়ে দিলাম সেই রকমভাবেই করবে, এটাই তোমাদেরকে দেখবে খুব সহজে অঙ্ক করে দিচ্ছে। তাহলে আটের স্থানীয় মান কত বেরালো? আটের স্থানীয় মান বেরালো আট শূন্য শূন্য। তাহলে দেখো আবার দেখো তিনটে সংখ্যা আছে, তাহলে এই শূন্য কার ঘরে বসবে? এই শূন্য বসবে এককের ঘরে, পরের শূন্য দশকের ঘরে, তৃতীয় শূন্য শতকের ঘরে। তাহলে প্রথমে বসবে আট, দশকের ঘরে একটা শূন্য, শতকের ঘরে একটা শূন্য। ব্যাস আটের স্থানীয় মান হয়ে গেল। এবার নয়ের স্থানীয় মান দেখো দুটো আছে, নয় আর শূন্য। তাহলে এই শূন্যটা কার ঘরে বসবে? এককের ঘরে, আর নয়টা দশকের ঘরে। তাহলে দশকের ঘর কোথায়? এই যে দশকের ঘর, দশকের নিচে নয় বসিয়ে দিলাম আর এককের ঘরে শূন্য দিয়ে দিলাম। এবার দেখো সাতের স্থানীয় মান বলেছে, তাহলে সাতের স্থানীয় মান কি বেরিয়েছে? সেই সাতই বেরিয়েছে। তাহলে একটা সংখ্যা সে কিসে সবসময় বসে? এককের ঘরে। এককের ঘর কোথায় আছে? এইখানে। এইখানে আমরা বসিয়ে দিলাম সাত। এবার কি বলেছে? এই স্থানীয় মানগুলোকে সব যোগ করতে বলেছে, যোগ করে দাও। সাত শূন্য শূন্য যোগ করলে কত বেরায়? সাত বেরায়, বসিয়ে দিলাম সাত। নয় আর শূন্য যোগ করলে কত হয়? সেই নয়। আর আট একা বসে আছে, বসে গেল আট। তাহলে কত বেরালো তোমাদের? তোমাদের অ্যান্সার বেরালো বা সংখ্যাটি বেরালো আট নয় সাত। এইখানে যে সংখ্যাটা আছে সেটাই বেরাবে, কিন্তু তোমাদেরকে এই স্থানীয় মানটা বার করে দেখিয়ে দিতে হবে, এইরকম করে দিয়ে যোগটা করে দিতে হবে। কারো কোনো দু নম্বরে অসুবিধা হলো যদি হয়, দেখো এর পরবর্তীতে যে অঙ্কটা করে দেবো সেটাতে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। চার নম্বর অঙ্কটা দেখো, সাত ছয় দুই পাঁচ। এখানে সাতের স্থানীয় মান বার করতে হবে, ছয়ের স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান দিয়ে টোটালটাকে যোগ করতে হবে, করে এখানে সংখ্যাটা বসাতে হবে। তো তিনেরটা না করে চারেরটা কেন করে দিলাম? দেখো তিনেরটা উপরে কথাই লেখা আছে, তো যেহেতু দুইয়ের অঙ্কটা সেম প্যাটার্নের আছে তাই তোমাদের আগে স্থানীয় মানটাকে ক্লিয়ার করে নিই, দিয়ে তিনের অঙ্কটা বুঝিয়ে দেবো। তো এখানে দেখো চারটে সংখ্যা আছে, কি কি আছে? আছে হচ্ছে কি সাত ছয় দুই পাঁচ। এখানে কি বলেছিলাম যে একবারে ডান দিকের সংখ্যাটা কোন ঘরে বসে থাকে? এককের ঘরে। তাহলে পাঁচ কোথায় বসে থাকবে? পাঁচ বসে থাকে এককের ঘরে, বসিয়ে দাও। আগে একক দশকের কোন ঘরে কোনটা বসানো দরকার বা কিভাবে বসে সেটা তোমাদেরকে শিখিয়ে দিই। পাঁচ হলো একক। এবার দুই দেখো তারপরের ঘরে বসে আছে, তাহলে দুই কোথায় বসে আছে? দশকের ঘরে। তারপরে দেখো ছয় কোথায় বসে আছে? তিন নম্বরে। তাহলে এইদিকে দুটোর গেল, এবার তিন নম্বর, তারপরে দেখো চার নম্বর। তাহলে এখানে দেখো সাত কি সাত হাজার, ছয় শ মানে শতক, দুই দশক, পাঁচ একক। এবার এগুলোকে স্থানীয় মানে বার করতে হবে। তো আমি আগে বড় থেকে হাজার থেকেই শুরু করি। এখানে কি আছে? এই হা আছে, হায়ের জন্য আমরা কি নিয়ে নেব? একটা এক। এবার দেখো ডান দিকে ওর কটা সংখ্যা আছে, হাজারের পরের সংখ্যা দেখো এখানে তালবুস একটা, দ একটা, এ একটা, মানে এক দুই তিনটে আমরা শূন্য নিয়ে নেব।
সবসময় খেয়াল করবে যে যে সংখ্যাটা তোমরা স্থানীয় মান বার করছো সেটা কোন ঘরে বসে আছে, তার জন্য একটা এক নিয়ে নেবে, আর ডান পাশে যতগুলো পড়ে থাকবে তাদের ততগুলো শূন্য এই সেই একটার পাশে বসিয়ে দেবে, দিয়ে সেই সংখ্যাটা তার সঙ্গে গুণ করে দেবে। সাত, এক হাজারের সঙ্গে সাত গুণ করলে কত বেরাবে? সাত শূন্য শূন্য শূন্য, মানে সাত হাজার। এই হায়ের কাজ হয়ে গেল। এবার তালবস্য দেখো, তালবস্য এই দিকে আমরা বাম দিকের কোনো কিছু ধরবো না, মানে এ হ বাদ চলে গেল। এবার তালবস্য, তালবস্যের জন্য আমরা কি নিব? একটা এক। এবার তালবস্যের ডান দিকে কি পড়ে আছে দেখো, একটা দ পড়ে আছে, একটা এ পড়ে আছে, তাহলে এই দুটোর জন্য আমরা দুটো শূন্য নিয়ে নিলাম, কত হলো? একশো। এবার কার কাজ করছি? তালবস্যের, মানে তালবস্যে কি বসে আছে? ছয় দিয়ে ছয় দিয়ে একশোকে গুণ করে দাও, হয়ে যাবে ছয় শূন্য শূন্য। তাহলে ছয়ের স্থানীয় মান কত হলো? ছয় শূন্য শূন্য মানে ছশো। আর সাতের স্থানীয় মান কত হলো? সাত হাজার। দুটো বেরিয়ে গেল। এবার দয়ের বার করব। এবার দয়ের জন্য আমরা কি নেব? একটা এক। এবার দয়ের বাম পাশের কিছু ধরবো না, মানে তালবস্য হওয়া এগুলো ধরবো না, আমরা সবসময় ডান দিকে ধরবো। তাহলে দয়ের ডান দিকে কি আছে দেখো, একটা এ পড়ে আছে, তার জন্য ওই এর জন্য আমরা একটা শূন্য নিয়ে নেব। এবার দয়ের নিচে কি আছে? দুই আছে, দুই দিয়ে দশকে গুণ করে দাও, কত বেরাবে? কুড়ি। এই দ পর্যন্ত হয়ে গেল। এবার কি পড়ে আছে? এই এ, এই এর জন্য আমরা কি নেব? একটা এক। এর কি আর ডান দিকে কিছু আছে না, এ থেকেই শুরু হয়, মানে এর ডান দিকে আর কিছু নেই, তার জন্য শুধু একই থাকবে। তার সঙ্গে এই সংখ্যা কি আছে? পাঁচ, পাঁচটা গুণ হয়ে গেল, পাঁচ একে পাঁচ। স্থানীয় মান মানে সাতের ঘরের স্থানীয় মান হলো সাত হাজার, ছয়ের ঘরের স্থানীয় মান হলো ছয় শূন্য শূন্য বা ছশো, আর দুইয়ের হচ্ছে কি কুড়ি, আর এর পাঁচ। এবার টোটালটাকে তোমরা এই ঘরগুলোতে বসিয়ে দাও, দিয়ে এবার যোগ করে দাও। এখানে কি হচ্ছে, একবার লাস্টে শূন্য থেকে বসাতে বসাতে চলে আসতে পারো, বা সাত শূন্য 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 হয়ে গেল সাতের স্থানীয় মান। ছয়ের স্থানীয় মান কি বেরিয়েছে? ছশো। তাহলে দেখো একক দশক শতক, এর আগেরটাই বুঝিয়ে দিয়েছিলাম যে প্রথমটা এ, তারপরেরটা দ, তারপরটার স, তারপরে থাকলে হয় আকার। এবার শূন্য, প্রথম শূন্যর কাজ হয়ে গেল। এবার দ্বিতীয় শূন্য দয়ের ঘরে বসিয়ে দিলাম, দয়ের ঘরে, তারপর ছয় হচ্ছে তালবস্যের ঘরে বসে গেল। এবার দুই শূন্য আছে, দুই শূন্য কুড়ি, মানে একবার ডান দিকের সংখ্যাটা কিসে বসবে? এককের ঘরে, তারপরের সংখ্যাগুলো তারপরে পরে বসতে বসতে চলে আসবে। তাহলে দশকের ঘরে কত বসলো? দুই। এটা দ মানে দশকের ঘরে আমরা দুই বসালাম, আর এককের ঘরে শূন্য বসালাম। আর পাঁচ একা, একা সংখ্যা কোথা থেকে শুরু হয়? এর ঘর থেকে, তাহলে পাঁচ এর এর ঘরে বসিয়ে দিলাম।
এবার যোগ করে দেবো, পাঁচ শূন্য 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 যোগ করলাম, কত বেরালো? সেই পাঁচ। দুই শূন্য শূন্য যোগ করলে হয় সেই দুই, ছয় শূন্য যোগ করলে ছয়, আর সাত হাজার বা সাত যেখানে বসে আছে সেটা বসিয়ে দিলাম। তাহলে সংখ্যাটি হলো সাত ছয় দুই পাঁচ। এইভাবে স্থানীয় মানে বার করতে তোমাদের আশা করি কারো কোনো সমস্যা হবে না। এইখানে দেখে নেবে যে এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই কিন্তু নিচে বেরোবে। যদি কোনো কারণে না বেরোয় তাহলে বুঝবে যে তোমরা এই স্থানীয় মান বার করতে কোনো জায়গায় ভুল করেছ। কিভাবে অঙ্ক মেলাতে হয় সেটাও তোমাদেরকে শিখিয়ে দিলাম। এবার দেখো আমি তিন নম্বরে চলে আসছি। তিন নম্বরে কথাই লিখে দিয়েছে, সেইগুলোকে তোমাদের স্থানীয় মানে বার করে যোগ করতে হবে। এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করো। এইখানে আগে দেখো সংখ্যা দেওয়া ছিল, এখন কিন্তু দেখো কথাই বলে দিয়েছে। তো কথাই বলে দিক আর সংখ্যাই দিক, ব্যাপারটা একই। তোমরা যদি এই জায়গাটা ধরতে পারো তাহলে ব্যাপারটা একই। এখানে দেখো একক দশক শতক আমি লিখে রেখেছি। কেন বলেছিলাম যে তিনের অঙ্কটা না করে চারেরটা করিয়ে দিচ্ছি, কারণ দেখো নয়েরটা কথাই লিখে দিয়েছে আর চার আর দুইটা সংখ্যায় দিয়ে দিয়েছে। তো এখানে কি বলেছে? নয় শতক, শতক মানে শতক, তাহলে এখানে কত আছে? এখানে আছে নয়, কথাই লিখে দিয়েছে। তাহলে শতক কোথায় আছে? এটা তালবস্য আছে, তাহলে এইটাই শতক। তাহলে এখানে আমরা কত বসাবো? এখানে আমরা বসাবো নয়। এই শতকের কাজ হয়ে গেল। এবার দেখো কি বলেছে, আট দশক, দশক মানে এই দ, তাহলে এখানে কথাই লিখে দিয়েছে আট দশক, তাহলে দশ দয়ের ঘরে আমরা বসিয়ে দিলাম আট। এবার দেখো ছয় একক বলেছে, একক কি? একবারে লাস্টের ঘরটা, এখানে কত বলেছে? ছয়, এখানে আমরা ছয় বসিয়ে দিলাম। এখানে কথাই লিখে দিয়েছে আর এখানে সংখ্যায় দিয়ে দিয়েছে। দেখো আমরা সংখ্যায় কিভাবে বার করলাম সেটাও তোমরা শিখে গেলে। এইবার এই নয় আট ছয় আমরা পেয়ে গিয়েছি। এই নয় আট ছয়ের আমাদের স্থানীয় মান বার করতে হবে। তো প্রথমে তালবস্যের থেকে আমি শুরু করি। তালবস্য একটা সংখ্যা, এর জন্য আমরা কি নেব? তালবস্যের জন্য একটা এক। এবার তালবস্যের পাশে কটা পড়ে আছে? দেখো দ পড়ে আছে, এ পড়ে আছে, মানে দুটো। তাহলে দুটো আমরা একের পাশে শূন্য বসিয়ে দেব, দিয়ে গুণ চিহ্ন দেব। এইবার যে যার জন্য মানে আমরা এক নিয়েছিলাম তার নিচে কি সংখ্যা বসে আছে সেইটা এই যে মানটা বেরোলো তার সঙ্গে গুণ করে দেবো। তাহলে নয়কে দিয়ে একশোকে গুণ করলে বা একশো দিয়ে নয়কে গুণ করলে নয় শূন্য শূন্য, তাহলে নয়ের স্থানীয় মান কত বেরোলো? নশো। এবার দেখো দ বসে আছে, দয়ের জন্য আমরা কি নেব? একটা এক। আমি বলেছি কোনো টাইমে বাম দিকের দিকটা ধরবে না, ডান দিকে ধরবে। তাহলে দয়ের পরে কি বসে আছে? এ, মানে একটা সংখ্যা, ওই একটা সংখ্যার জন্য একের পাশে শূন্য নিয়ে নিলাম, গুণ চিহ্ন যেরকম দিলাম। দয়ের নিচে কোন সংখ্যাটা বসে আছে? বসে আছে আট। এবার এই আট দিয়ে সেটাকে গুণ করে দেবো। তাহলে আট দিয়ে একশোকে গুণ করলে এই সরি দশ দিয়ে আটকে গুণ করলে বা আট দিয়ে দশকে গুণ করলে আশি। এবার দেখো এই দুটোর হয়ে গেল। এবার পড়ে আছে কি এ, এর জন্য আমরা শুধু এক নেব, এর পাশে আর কোনো সংখ্যা নেই বা কোনো কিছু লেখা নেই, তাই আমরা এক নিলাম, এর পাশে কোনো শূন্য যোগ হবে না, গুণ চিহ্ন দিয়ে দিলাম। এর নিচে কি বসে আছে ছয়, তাহলে এককে ছয় দিয়ে গুণ করলাম, হয়ে গেল ছয়। তাহলে নয়ের স্থানীয় মান কত বেরালো নশো, আটের স্থানীয় মান আশি, আর ছয়ের স্থানীয় মান ছয়। এটাই এবার এখানে বসিয়ে নাও। ব্যাপারটা বুঝতে পেরেছো? এখানে সংখ্যায় দিয়ে দিয়েছে, এখানে কথায় দিয়ে দিয়েছে, তোমাদের কোনো রকম সমস্যা নেই। তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা তোমরা বেশি বেশি দেখো। তোমাদেরকে আমি যেরকম দু হাজার ছাব্বিশ সালে সব ভিডিও করে দেবো বলেছিলাম, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রত্যেকটা বইয়ের তোমার এরকম করে সুন্দর করে বুঝিয়ে বাংলা, ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান যা বই আছে না কেন সব বইয়ের সব পেজের পড়া তোমাদেরকে আমি এরকম করে বুঝিয়ে দেবো এবং কোশ্চেনগুলোও সলভ করে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এই চ্যানেলের ভিডিও দেখতে বলবে। তো এবার আমরা বসিয়ে নেব। নয়ের স্থানীয় মান কি হলো নয় শূন্য শূন্য, তাহলে একবারে এই লাস্টের শূন্যটা এককের ঘরে, দ্বিতীয় শূন্যটা দশকের ঘরে, আর তৃতীয়টা শতকের ঘরে। এককের ঘরে একবারে এই শূন্যটা, লাস্টের শূন্যটা দশকের ঘরে, তারপরেরটা শতকের ঘরে, তারপরেরটা বসিয়ে নাও নয় শূন্য শূন্য। এবার দ্বিতীয়ত কি আছে আট আর শূন্য, দুটো সংখ্যা। তাহলে তোমরা জানো যে সবসময় শুরু হয় এককের ঘরে, তাহলে এককের ঘরে শূন্য, পরের সংখ্যাটা আট হচ্ছে দশকের ঘরে। এবার ছয় একা পড়ে আছে, কি দিয়ে শুরু হয় একক দিয়ে, এককের নিচে বসিয়ে দিলাম। এবার টোটাল তিনটেকে যোগ করে দিতে হবে। ছয় শূন্য শূন্য যোগ করলে ছয় হয়, আট শূন্য যোগ করলে আট হয়, আর নয় একা এসে এখানে বসে গেল। তাহলে কত হলো নয় আট ছয়, মানে নশো ছিয়াশি। এখানে দেখো প্রথমে আমি যখন এই কথা থেকে বার করেছিলাম তখন এখানে কত বেরিয়েছিল, এখানেও দেখো নশো ছিয়াশি। তাহলে দুটো অ্যান্সার মিলে গেল, অর্থাৎ তোমাদের এই অঙ্কটা হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের এই স্থানীয় মান নিয়ে আর কোনো সমস্যা নেই। যদি থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার ভিডিও করে তোমাদের সেই সমস্যার সমাধান করে দেব। তো আজকের মতন এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।